মাতা কুন্তীকে ঋষি দুর্বাসা কেন দিলেন পুত্রপ্রাপ্তির মন্ত্র? কি এমন করলেন মাতা কুন্তী যার জন্য ঋষি দুর্বাসা হলেন এত খুশি? জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই রহস্যময় কাহিনী আপনাকে চমকে দেবে। নমস্কার, স্বাগতম আমাদের Lord vishnu চ্যানেলে। আজ আমরা এক অবিশ্বাস্য কাহিনী নিয়ে আলোচনা করতে চলেছি, মাতা কুন্তী ও ঋষি দুর্বাসার এক গোপন রহস্যময় ঘটনা, যা মহাভারতের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেন ঋষি দুর্বাসা কুন্তীকে দিলেন পুত্রপ্রাপ্তির মন্ত্র? কি এমন করলেন কুন্তী যার জন্য ঋষি দুর্বাসা হলেন এত খুশি? এই কাহিনীর মধ্যে রয়েছে এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। পুরো ভিডিওটি দেখুন এবং জানুন মহাভারতের এই আশ্চর্যজনক ঘটনা। মহাভারতের কথা মনে এলেই আমরা ভাবি এক বিশাল যুদ্ধ, বীরত্ব এবং ধর্ম ও অধর্মের লড়াই। কিন্তু এর আগে ছিল বহু রহস্যময় কাহিনী যা মহাভারতের ভিত্তি স্থাপন করেছে। মহাভারতের এই কাহিনীতে রয়েছে মাতা কুন্তী, যিনি ছোট্টবেলা থেকেই শিখেছিলেন এক বিশেষ মন্ত্র। এই মন্ত্রটি তাকে দিয়েছিলেন ঋষি দুর্বাসা। এই মন্ত্রের মাধ্যমে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারতেন এবং তার আশীর্বাদে সন্তানের জন্ম দিতে পারতেন। কিন্তু এই মন্ত্রপ্রাপ্তির পেছনের গল্পটা জানেন কি? কেন কুন্তী এই মন্ত্র পেলেন? ঋষি দুর্বাসা কেন তাকে এই মন্ত্রের ক্ষমতা দিলেন? মাতা কুন্তী ছিলেন মথুরার যাদব বংশীয় রাজা সুরসেনের কন্যা। তিনি বসুদেবের বোন। রাজা সুরসেন কুন্তীকে তার বন্ধু কুন্তী ভোজকে দান করেন পালিতা কন্যা হিসাবে। সেই কারণে তার নাম রাখা হয় কুন্তী। কুন্তী ছিলেন দেবতা ও মানবের মধ্যবর্তী সেতু, যার জীবনে ভাগ্য ও দায়িত্ব একসাথে পরিলক্ষিত হয়। মাতা কুন্তীর জীবন ছিল এক রহস্যময় এবং শক্তিশালী ধরনের পরীক্ষা ও নিরীক্ষায় পরিপূর্ণ। মাতা কুন্তী ছোট্টবেলা থেকেই খুব শান্ত ছিলেন। তিনি অত্যন্ত যত্নে রাজপরিবারের অতিথিদের সেবা করতেন এবং তারা অত্যন্ত খুশি হতেন। কুন্তী যখন ধীরে ধীরে যুবতী হয়ে উঠলেন, তখন তিনি এক অদ্ভুত শক্তির অধিকারী হয়ে উঠলেন। তার গুণের কারণে কুন্তী ভোজ তাকে অনেক ভালোবাসতেন। একবার হঠাৎ কুন্তী ভোজ রাজ্যে ঋষি দুর্বাসার আগমন ঘটে।
ঋষি দুর্বাসা আগমনে কুন্তী ভোজ খুশিও হলেন, আর একদিকে গভীর চিন্তায় পড়লেন, কারণ তিনি জানতেন ঋষি দুর্বাসা অল্পতেই রেগে যান আর তিনি ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিশাপ দেন। এই জন্য কুন্তী ভোজ একটুও ভয় পেলেন। তখন কুন্তী ভোজ তার কন্যা কুন্তীকে ঋষি দুর্বাসা সেবা যত্ন করার দায়িত্ব দেন। ঋষি দুর্বাসা তার রাজ্যে অনেক দিন ছিলেন এবং কুন্তীর কাছে সেবা যত্ন নিয়েছিলেন। ঋষি দুর্বাসা কুন্তীর সেবা যত্নে অনেক খুশি হন এবং কুন্তীকে একটি বিশেষ মন্ত্র প্রদান করেন। মন্ত্রটি ছিল এমন যে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারতেন এবং তাদের থেকে সন্তান লাভ করতে পারতেন। কৌতূহলবশত কুন্তী একদিন সূর্যদেবকে আহ্বান করেন। সূর্যদেব তার কাছে উপস্থিত হন এবং কুন্তী কর্ণ নামে এক পুত্র সন্তানের জন্ম দেন। কিন্তু কুমারী অবস্থায় সন্তান জন্ম দেওয়ায় ভয়ে কুন্তী কর্ণকে গোপনে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দেন। কর্ণ পরে রাজা ধৃতরাষ্ট্রের রথচালক অধিরথ ও তার স্ত্রী রাধার হাতে বড় হন। পরবর্তীতে কুন্তী হস্তিনাপুরের রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু এক অভিশাপের কারণে পাণ্ডু সন্তান জন্মদানে অক্ষম ছিলেন। তখন কুন্তী দুর্বাসার দেওয়া মন্ত্র ব্যবহার করে যুধিষ্ঠির, ভীম, অর্জুন এই তিনজন পুত্র সন্তান লাভ করেন। এছাড়া পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর অনুরোধে তিনি অশ্বিনী কুমারদের আহ্বান করেন, যারা মাদ্রীকে নকুল এবং সহদেব নামে দুই যমজ পুত্র প্রদান করেন। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর পর কুন্তী একাই পাণ্ডবদের লালন পালন করেন। তার ধৈর্য, বুদ্ধি এবং নেতৃত্ব গুণ পাণ্ডবদের কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভে সহায়তা করে। কুন্তীর চরিত্রের মধ্যে মাতৃত্ব, ত্যাগ এবং আদর্শের গভীর উদাহরণ পাওয়া যায়। কুন্তী ছিলেন এমন এক নারী যিনি নিজের জীবনের চেয়েও নিজের সন্তানদের কল্যাণ ও ধর্ম রক্ষার দায়িত্বকে প্রাধান্য দিয়েছেন। কর্ণকে ত্যাগ করার বেদনা থেকে শুরু করে কুরুক্ষেত্র যুদ্ধ, পাণ্ডবদের প্রতি তার মায়ের মতো স্নেহ সবকিছুই তার চরিত্রকে অমর করেছে। রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের এই কুন্তী দেবীর অনুপ্রেরণামূলক গল্প আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই মহাভারতের মহান চরিত্রের কাহিনী আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরের এক নতুন ভিডিওতে।